এই মুহূর্তে আমাদের আলিপুরদুয়ার জেলা কোচবিহার জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রচুর তাপমাত্রা এবং তাপপ্রবাহ চলছে গত চার পাঁচ দিন ধরে এত গরমে সাধারণ মানুষ নাজেহাল সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের কচি কাচাদের কিছুদিন আগেই গরমের বন্ধ শেষ হয়েছে ছুটি ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে কিন্তু গত কয়েকদিন থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহারে যে ভয়াবহ তাপপ্রবাহ কখনও ছত্রিশ ডিগ্রি কখনো সাঁইত্রিশ ডিগ্রি সেটা অনুভব হচ্ছে প্রায় ঊনপঞ্চাশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ফলে এই অস্বাভাবিক গরমটা সহ্য করতে পারছে না গতকাল অর্থাৎ মঙ্গলবারই কোচবিহারে দুজন ছাত্রছাত্রী এই গরমে অসুস্থ হয়ে পড়েছে আলিপুরদুয়ারেও বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের অসুস্থ হয়ে যাওয়ার খবর আসছে ফলে সবাই যেভাবে এই গরমে খুব নাজিয়াল হয়ে পড়েছে সেই দিকে তাকিয়ে কচিকাঁচা ছাত্রছাত্রী মাধ্যমিক স্তর প্রাথমিক স্তরের দিকে তাকিয়ে আজকে এগারোই জুন বুধবার বিধানসভার জিরো আওয়ারে আমি এই প্রসঙ্গটি উত্থাপন করি এবং সেখানে অনুরোধ জানাই যে এই যে বর্তমান একটা অস্বাভাবিক তাপপ্রবাহ আলিপুরদুয়ার জলপাইগুড়ি কুচবিহার উত্তরবঙ্গে চলছে এই দিকে তাকিয়ে যদি একটা বিশেষ ছুটির ব্যবস্থা করা যায় কয়েকদিনের জন্য তাহলে আমাদের ছাত্রছাত্রীরা উপকৃত হবে মানে এটা এটা এমন একটা ভয়াবহ পরিস্থিতি অনেক অভিভাবকরা খুব আতঙ্কিত হয়ে পড়েছে বাচ্চাদের স্কুলেও পাঠাচ্ছে না অনেকে ফলে এই পরিস্থিতিতে আমি আজকে বিধানসভায় এই বিষয়টি তুলে ধরেছি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিন বিগত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্স আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো জি এস টি রেজিস্ট্রেশন টিডিএস ও টি রিটার্ন কোম্পানি রেজিস্ট্রেশন সোসাইটি স্কুল ক্লাব রেজিস্ট্রেশন ও বার্ষরিক রিটার্ন আইএসও সার্টিফিকেশন ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স ইনকাম ট্যাক্স রিটার্ন ও অডিট ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা উদ্যম রেজিস্ট্রেশন প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ট্যাক্স মেট দিনহাটা আস্থা নার্সিংহোমের পাশে জলের ট্যাঙ্কের বিপরীতে যোগাযোগ নম্বর এইট